নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমি বানাচ্ছি Roohafza, গোলাপ দিয়ে Roohafza বা গোলাপের শরবত। তো কিভাবে বানাবে বাড়িতে সেটাই তোমাদের খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর লাস্ট অবধি দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি Roohafza বা গোলাপের শরবত। তো প্রথমে আমি গোলাপগুলো ছিঁড়ে নিচ্ছি। তো এখানে আমি 7-8টা মতো গোলাপ ব্যবহার করেছি। তোমরা যতটা কোয়ান্টিটিতে বানাতে চাও সেরকমভাবে গোলাপ ইউজ করবে। তো আমি এখান থেকে গোলাপের পাপড়িগুলো সব ছিঁড়ে নিচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা যদি আরও সহজভাবে করতে পারো চাও, তাহলে গোলাপের পাপড়িও কিনে আনতে পারো, বাজারে সেটাও পাওয়া যায়। তো এখানে আমি দেশি গোলাপ ব্যবহার করছি, কারণ দেশি গোলাপের স্মেল আর ফ্লেভারটা খুবই সুন্দর থাকে, তার জন্যে। অন্য গোলাপে থাকে কিনা আমি বলতে পারবো না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো গোলাপগুলো পাপড়িগুলো এবার ভালো করে ধুয়ে নেওয়ার পালা। ভালো করে ধুয়ে নেব জলে, দুবার ভালো করে ধুয়ে নেব। আমি একবার ধুয়ে আর একবার জল দিয়েছি। যাই হোক, তো চলো সেটা বড় কথা নয়, বড় কথা হলো Roohafza বা গোলাপের শরবতটা বানানো। তো খুবই সহজে আমি বানাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানটা একটা চায়ের কাপ মেপে জল নিয়ে নিচ্ছি। এখানে আমি 4 কাপ জল ইউজ করেছি, গোলাপটা সিদ্ধ করার জন্যে বা ভাপানোর জন্যে। তো এর মধ্যে আমি 4 কাপ মতো জল দিয়ে দিচ্ছি, কারণ ছোটো কাপ, খুব বেশি জল ধরে না। যাই হোক, এর মধ্যে আমি গোলাপের পাপড়িগুলো আবারও ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো পাপড়িগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। দেখো জলটা আমি একবার ধুয়েছিলাম, তাও আবার ফুলের এগুলো বাড়িয়েছে। যাই হোক, তো এদিকে আমি বসিয়ে দিলাম গ্যাসে। গোলাপটা ফুটে জলটা ফুটে উঠেছে, গোলাপের পাপড়িগুলো লাল থেকে আস্তে আস্তে হালকা পিঙ্ক হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। রংটা ছেড়ে দিচ্ছে গোলাপ, আর ফ্লেভারটাও ওর মধ্যে চলে আসবে। দেখো নাড়তে থাকতে হবে, ভালো করে একটু মিক্স না করলে কীভাবে হবে। তো চলো ভালো করে মিক্স করে নিয়েছি, আর গোলাপের ফ্লেভার রং সব কিছু ছেড়ে দিয়েছে ওই জলের মধ্যে। তো এবার ছেঁকে নেওয়ার পালা, তার জন্য এখানে আমি একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি।
এর মধ্যে আমি এবার মানে গোলাপের মানে যেগুলো ভাপালাম সেই জলটা এখানটা ছেঁকে নিয়ে নেবো। দেখো ভালো করে ছেঁকে নিয়ে নিচ্ছি, কালারটাও খুব সুন্দর চলে এসছে। এর মধ্যে তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো, কারণ রুহ আফজার কালারটা খুব লাল কালারের হয়, কারণ ওতে ফুড কালার দেওয়া থাকে আর অনেক প্রিজারভেটিভ থাকে। যাই হোক, আমরা ফ্রেশভাবে বানাচ্ছি, কোনো প্রিজারভেটিভ ছাড়াই বাড়িতে বানাচ্ছি, তার জন্য গোলাপ তো ফ্রেশ ব্যবহার করছি। আর এখানটায় আমি ব্যবহার করছি বিট। বিটের হাফ অংশ আমি নিয়ে নিয়েছি, মিক্সিতে সামান্য একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো মানে বাটির মধ্যে এবার আমি একটু বিটের জুস ব্যবহার মানে ঢেলে দেবো ওর মধ্যে ছাঁকনির সাহায্যে, যাতে বিটের যদি কোনো দানা দানা থাকে ওতে না পড়ে, তার জন্য আমি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। দেখো খুব চাপার দরকার নেই, কারণ যেটুকু মানে জুস ছিল সেটুকুই ওতে কালারটা খুবই ভালো নিয়ে আসবে বা কালারটা খুবই গাঢ় নিয়ে আসবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা রেড কালার হয়ে গেছে বা লাল কালারের হয়ে গেছে, একদম গাঢ় লাল বা ডিপ লাল। তো এদিকে আমি আবারও সসপ্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে গোলাপের যেই শরবতটা মানে জলটা বের করলাম ওই জলটার মধ্যে আবারও ঢেলে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি ব্যবহার করব চিনি। তোমরা চাইলে গুড় বা মিছরিও ব্যবহার করতে পারো চিনির বদলে। তো এখানটা আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, আমি আমার কোয়ান্টিটি এখানে ব্যবহার করছি কোয়ান্টিটিতে। তো ওখানে 4 কাপ মতো জল আছে, আমি এখানে 1.5 কাপ চিনি ব্যবহার করলাম। ভালো করে নাড়তে থাকতে হবে যাতে চিনিটা মিক্স হয়ে যায় ভালো মতো। দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো, ভালো মতো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপের জল, গোলাপ জল। এর মধ্যে আমি 1 চামচ মতো গোলাপ জল ব্যবহার করেছি, তাতে আরও সুন্দর একটা ফ্লেভার আর গোলাপের মানে গন্ধটা খুবই ভালো আসে, তার জন্যে আসার জন্যে দিয়েছি। আর দেখতে পাচ্ছ একটু চিপচিপে, মানে তার মানে কোনো দরকার নেই, একটু চিপচিপে মানে আঠা মতো হলে, আটা আটা মতো হলে তাহলে বুঝতে পারবে যে এটা একদম কমপ্লিট গোলাপের শরবত। আর গ্যাসটা বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস। তোমরা চাইলে ওটা ঠান্ডা হলে তারপর দিতে পারো। যাই হোক, লেবুর রসটা এই জন্য ব্যবহার করলাম যাতে ওটা জমেও যাবে না আর অনেক দিন অবধি ভালো থাকবে, তার জন্যে। তোমরা চাইলে লেবু রসের বদলে ভিনিগার ব্যবহার করতে পারো। তো আমার কাছে ভিনিগার ছিল না, তার জন্য আমি লেবু রস ব্যবহার করেছি। এবার ওটা ঠান্ডা হয়ে গেছে, মানে গোলাপের শরবতটা ঠান্ডা হয়ে গেছে, আমি বোতলের মধ্যে ঢেলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আর 1 কাপ দুধে আমি হাফ চামচ মতো গোলাপের এই শরবত বানালাম, ওই শরবতটা ইউজ করছি। দেখব কত সুন্দর হয় আর কালারটা কেমন আসে তার জন্যে। দেখো ওখানটায় কালারটা খুবই সুন্দর এসছে আর খেতে খুবই ভালো হয়েছে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য এই পর্যন্ত। Tata, bye bye.